সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে আবার চলে আসছি আপনাদেরকে আরেকটি ভিডিও নিয়ে। তো এখানে আমি দেখেন কড়াইয়ের মধ্যে দুধ দিয়ে নিয়েছি। তো দুধটাকে আমি জাল করে নিব। আর এখানে গাছের পাকা আম নিয়েছি। তো আশা করছি বন্ধুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আজকে আমি আম পুডিং বানাবো। তো এখানে আমি তিনটা আম নিয়েছি। তো আমগুলো আমি কিভাবে কাটতেছি আপনারা দেখে নেবেন। তো আম পুডিংয়ের জন্য এরকম পাকা আম নিয়ে নেবেন। আর যেহেতু আমার গাছের আম একদম অরিজিনাল আম, তো আমগুলো আমি এভাবে সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আমের ছিলাগুলো হাত দিয়ে ছিল এটা ব্লেন্ডারে পেস্ট করে নিতে পারেন, মানে আপনাদের যেরকম সুবিধা ঠিক সে অনুযায়ী আমগুলো এভাবে কেটে নেবেন। আর আমের পুডিং কিন্তু খেতে খুবই টেস্ট লাগে, খুবই মজা লাগে খেতে। যারা যারা বানিয়ে খেয়েছেন তারা হয়তো বা বুঝতে পারবেন। তো এই যে বন্ধুরা আমি দেখতেই পাচ্ছেন আমি আমগুলো এভাবে কেটে নিচ্ছি। আসলে যেহেতু আমাদের একটা ইউটিউব ব্লগ চ্যানেল, তো আমাদেরকে বিভিন্ন রেসিপি শেয়ার করতে হয়। তো ভাবলাম আজকে বন্ধুদের উদ্দেশ্যে একটা ভিডিও শেয়ার করব আমের পুডিং। তো দেখি আমের পুডিং কেমন হয়। আসলে আমারও কখনো খাওয়া হয় নাই। তো যেহেতু আমি ভিডিওটা পরে আপলোড দিয়েছি, খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই টেস্টি আমের পুডিং। তো এক এক করে আমি আমগুলো এভাবে ছিলে নিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে আম ছিলে নিয়েছি। ইনশাল্লাহ আমি আপনাদের কাছে আবার আরেকটি ভিডিও শেয়ার করব। পাকিস্তানে আমি কালকে ঘুরেছিলাম, হাজব্যান্ডের সাথে বাইরে ঘুরতে গিয়েছিলাম। তো ওই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। ওইটা সুন্দর ভিডিও, তো আপনারা অপেক্ষায় থাকবেন আমার ভিডিওটা। আর আপনাদের সাথে তো কথা বলতে বলতেই আমি আমগুলা কেটে নিচ্ছি। তো আসলে কেউ একটু পরামর্শ দিবেন কিভাবে ভিডিও ভাইরাল হয়। আসলে ভিডিও ভাইরাল করতে পারি না, সব কিছুই ঠিক থাকে ডেসক্রিপশনে, তারপর হচ্ছে ট্যাগ, তো সব কিছু দেওয়ার পরে যেহেতু ভিডিও ভাইরাল না হয় তাহলে তো আর কিছু করার নাই, সব কিছু আমার দুর্ভাগ্য। তো বন্ধুরা, তো এভাবে আমি আমগুলা ছিলে নিয়েছি। এখন আমের আটিগুলা সহ আম এভাবে আমি নিয়ে নেব। আসলে আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেক দিন আমাদেরকে বিভিন্ন রেসিপি শেয়ার করতে হয় আপনাদের মাঝে।
তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে আমাদের রেসিপিগুলো। আর আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সবসময় সাপোর্ট করবেন। তো আমি দেখেন বন্ধুরা, আপনারা চাইলে এটা ব্লেন্ডার করে নেবেন, না হলে আপনারা যদি ব্লেন্ডার কাছে না থাকে তাহলে আমগুলা কিন্তু একটা ছেঁকনির সাহায্যে আমটা পেস্ট করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি দুধটাকে জাল করে নিয়েছি এবং কি ঘন করে নিয়েছি। তো আমি অন্য একটা বাটির মধ্যে 3 থেকে 4 চামচ দুধ এভাবে নিয়ে নিচ্ছি, কারণ আপনারা পরেই বুঝতে পারবেন আমি কেন নিয়েছি। তো এখানে আমি চিনি দিয়ে দিলাম। তো আমটা যেহেতু গাছের আম মিষ্টি, তো চিনিটা আমি সে পরিমাণে কম দিয়ে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তো আমি যে আমটা পেস্ট করেছিলাম এই আমটা এই দুধের মধ্যে দিয়ে দিলাম। আর দুধটা কিন্তু একটু ঠান্ডা করে দিবেন, তা না হলে গরম দুধের অবস্থা দিলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিভাবে আমের পুডিংটা তৈরি করতেছি। তো আপনারা এভাবে বাসায় নিজে খাবেন, পরিবার পরিজনদেরকেও এভাবে খাওয়াবেন, সবাই খুশি থাকবে। আর এইখানে দেখেন আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, তো এই কর্নফ্লাওয়ারটা কিন্তু একটু বেশি দিতে হবে। তো যে আমি দুধটা বাটির মধ্যে রেখেছিলাম সেটাকে আমি দেখেন এভাবে গুলিয়ে নিচ্ছি, আর একটু বেশি দিলে ভালো হবে কর্নফ্লাওয়ারটা। আর আমি আগার আগার পাউডার ছাড়াই এই পুডিংটা বানাবো। তো এই যে বন্ধুরা, এখন আমি অল্প অল্প দিব আর এভাবে নাড়বো যেন জমাট বেঁধে না যায়। তো আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নিজেও দেখবেন, অন্যদের মাঝেও অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা এভাবে দেখেন আমি এভাবে ঘন করে নিচ্ছি, আর আপনারা চাইলে আরেকটু ঘন করে নেবেন। ঘন করলে তাড়াতাড়ি পুডিংটা বসতে সমস্যা হয় না। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ঘন করে নিয়েছি। তো এখন আমি এরকম একটা বাটির মধ্যে এভাবে ঢেলে ফ্রিজে রেখে দিব। আর দেখেন কালারটাও কিন্তু কি সুন্দর আসছে। আপনারা চাইলে অন্য ডিজাইন বাটির মধ্যেও রাখতে পারেন। তো এভাবে আমি নেড়ে দিব যেন ভালোভাবে ফিক্সড হয়। তো বন্ধুরা আমি আবার আপনাদের মাঝে চলে আসছি 4 থেকে 5 ঘন্টা পর। তো দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একদম বসে গিয়েছে। তো উপর দিক দিয়ে আমি একটা পাতা দিয়ে দিলাম। তো এখানে দেখেন কতটা সফট হয়েছে, কি সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছে। তো আশা করছি আপনারাও বাসায় অবশ্যই বানিয়ে খাবেন। আর যারা যারা আজকে আমার ভিডিওতে আসছেন, আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার আমের পুডিং কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।